আসসালামু আলাইকুম। মাঝে মধ্যে আমার কাছে এই খাবারগুলো একদম স্বর্গীয় খাবার লাগে, লাগে কি বেহেশতি খাবার সেরকম লাগে, এত বেশি মজা লাগে। যাই হোক, আমি কয়েকটা ভর্তা করব। আর হচ্ছে ভর্তা করলে আমি তো ডাল করি করি, কারণ হচ্ছে আলু ভর্তা, ডাল, ডিম ভাজি কম্বিনেশন যে এত বেশি মধুর। যাই হোক, তো আমাদের বাসায় কি রান্না হবে এটা আমি মাঝে মধ্যে তাদেরকে কিন্তু চুজ করার অপশন দিই, এটা খাবা নাকি এটা খাবা, কিন্তু মাঝে মধ্যে অপশন দিই না। মাঝে মধ্যে আমার নিয়মে খেতে হয়। যেমন এটা পুরা সম্পূর্ণ আমার ইচ্ছা, সেজন্য তারা খাচ্ছে। তারা কিন্তু টেবিলে প্রশ্ন করেনি দুইজনের মধ্যে একজনও যে এগুলো কেন শুধু আজকে। যাই হোক, এটা আমি দুপুরের জন্য করেছি। আমি সবসময় ভর্তা টর্তা দুপুরবেলা দিই, বিরিয়ানি দুপুরবেলা দিই, পোলাও দুপুরবেলা দিই, রাতে করি হচ্ছে হঠাৎ যদি ইচ্ছে করে, হুট করে ইচ্ছে করছে তখন। যাই হোক, আমি করব হচ্ছে আলু ভর্তা, মুখির ভর্তা, পেঁয়াজ কাঁচামরিচের ভর্তা আর ডিমের ভর্তা। এটাতে সম্পূর্ণ শুকনো মরিচ লাগবে। শুকনো মরিচগুলোকে আগে একদম ভেজে নিয়েছি মচমচা করে, আর আমার বাটনিতে সুন্দর করে আমি হচ্ছে মেখে নিচ্ছি। এটা দিয়েই মাখলে হচ্ছে হাতটা একটু জ্বলে কম, আর হচ্ছে তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায় আর কি। ধনিয়া পাতা তো মাস্ট লাগবে, তো আগে দিয়ে আমি সব পেঁয়াজ দিয়ে মেখে নিব। কিন্তু পেঁয়াজের মরিচের ভর্তাটা কিন্তু আমি মোটেও খাইনি। এটা একটুখানি পেঁয়াজ, কয়েকটা পেঁয়াজ টুকরা নিয়েছি, কিন্তু আমি এটা আলাদাভাবে রেখেছি। এই ভর্তাটা কিন্তু আবার হাসান সাহেবের পছন্দ, জাস্ট এটাই, আর কিছু না। এটাতে শুধু মানে শুকনো মরিচ, ধনে পাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ, সরিষার তেল, এই লবণ। এটা আমার আম্মারা ভাত দিয়ে, পান্তা ভাত দিয়ে খেত কিন্তু। তো আমি ডিমের ভর্তা আর মুখির ভর্তার জন্য পেঁয়াজটা আলাদা করে রাখছি। আর হচ্ছে প্রথমেই আমি আলু ভর্তাটা করে নিচ্ছি, কারণ হচ্ছে আলু ভর্তাটা একটু ঝাল বেশি না হলে ভালো লাগে না। তো যেন বাটনির মধ্যে যে মরিচ লেগে আছে ওগুলো যেন আলু ভর্তাতেই চলে যায়, সেজন্য দিয়ে দিচ্ছি আর কি। তো এখন একটু হাত দিয়ে কিন্তু ম্যাশ করতে হবে, তা না হলে হবে না। তো হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এই যে ভর্তা দেওয়ার আরও একটা কারণ আছে, আমি দুই একদিন পোলাও, বিরিয়ানি এটা সেটা দিয়েছি, সেজন্য আমি আজকে ভর্তা দিয়েছি। কারণ বেশি খাওয়ায় খাওয়ায় হচ্ছে জিব্বা লম্বা করা আসলে মোটেও উচিত না, জিব্বাটা লম্বা হয়ে যাবে। যাই হোক, এখন মুখিটা দেখেন একদম সুন্দরভাবে ম্যাশ হয়ে গিয়েছে। আমি যে রেখেছি ওটা এখন মুখিতে দিয়ে দিব। আর বাকিটা হচ্ছে ডিম সিদ্ধ করে ডিমের ভর্তাটা যারা যারা খাননি অবশ্যই খেয়ে নেবেন। ডিমের ভর্তা কিন্তু খুবই মজা। তো প্রথমে এটা দিয়ে দিতে চাচ্ছিলাম, আবার চিন্তা করলাম যে না, হাত দিয়ে দিই, যেহেতু একটা ডিম আবার মানে ছন্ন ছাড়া হয়ে যাবে। যাই হোক, এই তো এই ডিমের ভর্তাটা যারা খাননি অবশ্যই খাবেন, খুবই মজা সেদ্ধ ডিমের ভর্তা আর কি। আর হচ্ছে ভর্তাগুলো প্রথমত আমি যখন মাখছিলাম, বিশ্বাস করেন এখন যে বলছি আমার জিভে আবারও কিন্তু জল চলে আসছে।
পানি চলে আসছে আর কি। তো আমি তো ভর্তা দিব, তো ওখানে তো মাছ মাংস যেহেতু দিচ্ছি না, আমি ডিম ভাজি তো দিবই, যেহেতু আলু ভর্তার সাথে কিন্তু ডিম ভাজির কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। তো ডিম ভাজি এখানে তিনটা দিয়ে দিলাম। চাইলে কিন্তু আমি ডিম ভুনা করতে পারতাম, কিন্তু ইচ্ছে করে করিনি, কারণ এটা ডালের সাথে ডিম ভাজি বেশি মজা লাগে। তাই এখানে তিনটা ডিম দিয়েছি। আমি নাকি ডিম ভাজি টুকরা টুকরা করি। যাই হোক, আমি ডিম ভাজি কখনো এত ছোট টুকরা করতে পারি না, কারণ আমার মনটা এত বেশি ছোট ছোট না। যাই হোক, আমি আমার মেয়েকে জিজ্ঞেস করেছিলাম প্রথমে সে খাবে কিনা, সে বলল কি সে খাবে না। তাই আমি খালা আর ওর বাবার জন্য করেছি, হাসান সাহেবের জন্য। যখন ও খাবে বলেছে, তখন ওর জন্য ছোট একটা টুকরা করেছি। মনে করেন না ছোটটা খালার জন্য, ছোটটা হচ্ছে আমার মেয়ের জন্য। সে কিন্তু শেষ পর্যন্ত ছোটটাও খায়নি, আমি খেয়ে নিয়েছি পরে, সে খাবে না, সে আসলে ডিম ভাজি খায় না। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লোভনীয় লাগলে শেয়ার করে পাশে থাকবেন।